নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার জামাই বাবাজি বাসায় থাকলে তিন বেলায় রান্না হয়। সকালবেলায় বাজারে গিয়েছিল, বাজার থেকে অনেক কিছু এনেছে। আরও এনেছে একেবারে তাজা ডিম ভর্তি ফুটি মাছ। তো ভাবলাম কয়েকটা ফুটি মাছ কেটে ধুয়ে ভাজা করে দেই, গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। কয়েকটা ফুটি মাছ ভাজা করে নিচ্ছি শুধু লবণ হলুদ মাখিয়ে। এখন দুপুরের রান্নার জন্য আয়োজন হচ্ছে। আজ দুপুরের রান্না হবে চিকেন বিরিয়ানি। বিরিয়ানির মশলাটা মিক্স করে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, গোলমরিচ একটু ব্লেন্ড করে নিয়েছি। সাথে বাজার থেকে আনা বিরিয়ানির মশলা মিশিয়ে নিয়েছি। আর বিরিয়ানির চাউলগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছি। রান্না করবে আমার জামাই বাবাজি। ও বলছে, মা আপনি সব রেডি করে দেন, আমি রান্না করব। প্রথমে মাংসটা বসিয়ে দিচ্ছে। সরিষার তেল গরম হওয়ার পর গোটা জিরা আর তেজপাতা ফোড়নে দিল। এখন মিশ্রিত মশলাটা দিচ্ছে। প্রথমে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে দেবে আগ থেকে মাখিয়ে রাখা মাংসটা। মাংসটাকে লবণ, সামান্য একটু হলুদ আর টক দই দিয়ে মাখিয়ে রেখেছিল আরও ঘন্টাখানেক আগে। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন মাংস দিয়ে দিল। বাবাজি যখন রান্না করেছিল তখন আমি ওখানে ছিলাম না, আমি শুধু ক্যামেরাটা ফিট করে দিয়ে আসছি। আমিও দেখছি কিভাবে কিভাবে বিরিয়ানি রান্না করছে। মাংসটাকে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়ে তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিল। আলু দিয়েও ঢেকে ঢেকে অনেকক্ষণ পর্যন্ত রান্না করেছে এবং কষানো হয়ে গেছে, সাথে সাথে সিদ্ধ হয়ে গেছে। মাংসটা দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে। আরও কিছুক্ষণ ঢেকে ঢেকে কষিয়ে নিয়ে তারপর মাংসটাকে নামিয়ে নিল। এরপরে বিরিয়ানির চাউলগুলো বসাবে। প্রথমে সরিষার তেলে তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, জয়ত্রী দিয়ে দিল। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন ভিজিয়ে জল ঝরিয়ে রাখা বিরিয়ানির চাউলগুলো দিয়ে দিল। এবার চাউলগুলোকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেবে।
চাউলগুলো সুন্দর মতো কষানো হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এখন দেবে জাল করে রাখা দুধ। এখানে হাফ লিটারের মতো দুধ সুন্দর করে আমি জাল দিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিল। ওটা দিয়েও আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছে। এবার লবণ দিয়ে জল দিয়ে দিল। ওই ভিডিওটা হয় নাই। চাউলগুলো হাফ সিদ্ধ হওয়ার পর এখন দিচ্ছে আলু বোখরা আর কিশমিশ। এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নয়, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। বিরিয়ানির চালগুলো কিছুটা সিদ্ধ হওয়ার পর এখন দিয়ে দিচ্ছে রান্না করে রাখা মাংসটা। জামাই বাবাজি বলছে, মা গত সপ্তাহে আমরা পার্থ আর আমি ঢাকায় রান্না করেছিলাম বিরিয়ানি, এভাবে খুবই চমৎকার হয়েছে, তাই আজকে আমি রান্না করব। তা আমি বলছি ঠিক আছে বাবা, তুমি রান্না করো, কোনো সমস্যা নাই। আমার বাবাজি সব ধরনের রান্না জানে। তো মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছে। এখন শেষে দিয়ে দিচ্ছে দুই চামচ ঘি। এবার ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট পরে নামিয়ে নিল। তো ওদেরকে খাবার বেড়ে দিয়েছি, ওরা খাচ্ছে ওদিকে, আমি আমার খাবারটা এদিকে বেড়ে নিয়ে চলে আসলাম। তো এখানে বসেই খাবো, আগে কম্পিউটার অফ করে নেই।
খুব চমৎকার হয়েছে।
আসলে বিরিয়ানিটা খুবই চমৎকার হয়েছে, খেতে খুব ভালো লাগছে। আমার জামাই বাবাজির বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ বিরিয়ানিতে পাটায় বাটা কোনো মশলাই দেওয়া হয় নাই। জামাই বাবাজি বলেছে, মা আমি বিরিয়ানির মশলা নিয়ে আসছি, শুধু আদা রসুন আর কাঁচামরিচ আর কি কি দেবেন ওগুলি একটু পেস্ট করে দিন, আমি রান্না করব। তবে খুবই চমৎকার হয়েছে রান্নাটা। এখন রাত সাড়ে আটটা বাজে, ভাত বসিয়ে দিয়েছি, দুই পিস ইলিশ মাছ রান্না করব। জিরা ইলিশ করব। রিয়া বলছে, মা একটা ইলিশ মাছ ভিজিয়ে রেখেছি, তো ইলিশ মাছটা কেটে নেব। আর এদিকে আমি ফাটায় একটু জিরা আর কাঁচামরিচ নিয়েছি, এগুলি মিহি করে বেটে নেব। দুপুরের বিরিয়ানি রয়ে গেছে, ওগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরে গরম করে খাওয়া হবে। বাটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন শুধু ইলিশ মাছটা কেটে দুই পিস রান্না করে নেব।
ইলিশ মাছের আঁশটা ছাড়িয়ে নিয়েছি ছোটো চামচ দিয়ে। আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। মাছটা খারাপ নয়, ভালো আছে, ডিমও হয় নাই, পেটিটাও মোটা আছে। পুরো মাছটাই কেটে নেব, দুই পিস রান্না করব, আরগুলো আগামীকাল রান্না হবে। গতকাল শরীরটা একটু খারাপ ছিল, ভিডিওতে আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই কমেন্টস করে জানিয়েছেন, আপনাদেরও মন খারাপ হয়ে গেছে আমাকে দেখে। বিশেষ করে মল্লিকা মা লিখেছেন, মাসিমা আপনার শরীর খারাপ শুনলে আমার মনটা খুবই খারাপ হয়ে যায়। চিন্তা করিও না মা, আমার শরীর আজকে খুবই ভালো আছে। কী কারণে জানি হঠাৎ করে শরীরটা খুবই খারাপ লেগেছিল। গত দুই দিন বেশি কাজ করি নাই, বিশ্রামেই ছিলাম, ঘুমও ভালো হয়েছে, এখন ভালো লাগছে শরীরটা। সরিষার তেল গরম হওয়ার পর হলুদ লবণ মাখিয়ে দুই পিস মাছ দিয়ে দিলাম। মাছগুলো হালকা করে একটু ভেজে নেব। তেলও বের হয়ে গেছে মাছের। এখন বেটে রাখা জিরা আর কাঁচামরিচটা জল দিয়ে গুলে দিয়ে দেব। এভাবে জিরা ইলিশ রান্না করে গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার জামাই বাবাজির খুব পছন্দের রেসিপি এটা। অল্প করে একটু ঝোল রাখবো, তার জন্য জল দিয়েছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর এরকম হয়েছে। আরও একটু ঝোল শুকিয়ে নেব। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে ভিডিও দেখে কমেন্টস করে যাচ্ছেন, আপনাদের সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, তারপর সুমিতা দে আসাম থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, হর্ষ বসাক যোধপুর থেকে, সুতপা রায় ফেনী কাজিরহাট থেকে, মালা বিশ্বাস পম্পাদে ইসাপুর লেনিন নগর থেকে, আলপনা দত্ত সীমানাথ আমেরিকা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, ববি কিসেন।
আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন।